হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। তো সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি নিয়ে নিয়েছি আড়াইশো চিংড়ি মাছ আর পাঁচশো কচু আর দুটো আলু দিয়েছি। তো আমি এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি তেল দিয়ে। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তো আমি একসঙ্গে দুটো রেসিপি দেখাবো। একটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, আর কচু চিংড়ি দুটো। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। তো আমি এবার এই যে কচু কাটা যেগুলো রয়েছে, কচু আর আলু, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে কষাবো যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে এটাকে একটু ভালো করে কষাতে হবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি এখানে একটা পেঁয়াজ বেটে নেব, একটা পেঁয়াজ বেটে নেব আর একটা টমেটো দেব। তো টমেটোটা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হচ্ছে আমি একটু গ্রেট করে নেব। কচুটা খুব সুন্দর ছিল। আমার এদিকে পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এই যে এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করব, করে এতে নুন আর চিনি এটা আমি দিয়ে দেবো। লবণ তো একটু দিয়েছি, আর একটু দিতে হবে স্বাদ মতো। তো ভালো করে কষাবো। এবার আমি একটু লবণ লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম। এবার একটু কষাবো। আমি ওদিকে গরম জলও একটু বসিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম দুটো। কচু দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা খুব ভালো টেস্টি হয়। চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম।
এই যে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল গরম করে নিয়েছি, ঠান্ডা জলে এতে অ্যাড অ্যাড করবে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর এসেছে তেমনি হয়েছে খেতে। ও আমি একটা লাউ নিয়ে চলে এসেছি, যে লাউটা কেটে নেব। আর এদিকে আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক, হলে মাছটা ভেজে নেব, মাছের মাথাগুলো ভেজে নেব। তো আমার এই video টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আরও কয়েকজনকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। একটু কড়া করে ভেজে নিতে হবে মাছের মাথাগুলোকে। হয়ে গেছে, ভালো করে মাছটা ভেজে নিতে হবে যাতে মাছের মাথাটা যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো আমি একটু আদা নিয়েছি, এই আদাটা বেটে নেব। মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। আমি আর কড়াই থেকে তুলব না, এই কড়াইয়ের ওপরেই দিয়ে দেব, মানে কড়াইয়ের মশলাটা দিয়ে দেবো। তো আমি আদাটা বেটে নেব। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে এই রেসিপিটাও খুব ভালো লাগে, খুব টেস্টি হয় খেতে। মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে মাছ। আমি কড়াইয়ে সাইড করে দিলাম মাছটা, দিয়ে এবার একটু গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু ভেঙে দেব।
এবার আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর একটু আদা নিয়েছি। তো আমি এর মধ্যে এবার লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম এক চামচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব অ্যাড করলাম, একটু হলুদ দিয়ে দেবো। এবার মশলাটা আমি কষাবো ভালো করে, একটু ভালো করে কষাতে হবে, যেহেতু আদা দেওয়া আছে, নাহলে আদার গন্ধ ছাড়বে। একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে, একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার আমি লাউগুলোকে দিয়ে দিলাম, কেটে রাখা লাউগুলো। এবার ভালো করে এটা মিক্স করে নিয়ে আমি ঢেকে রেখে, ঢেকে কম আঁচে ভা ইয়ে করবো, সিদ্ধ হবে এটা, কারণ লাউ থেকে অনেক জল বেরোয় তো। তো আমার video টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা কেমন হলো একটু জানাবেন। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। ভালো করে এবার মিক্স করে নেব। কড়াইটা ছোট হয়ে গেছে আর লাউটা বেশি হয়ে গেছে, পরে সিদ্ধ হয়ে গেলে কম হয়ে যাবে। মশলাটা ইয়ে মাখিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হবে আস্তে আস্তে। এই যে ঢাকা দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এবার দেখুন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন।